সুন্দর ছিল না, জীবন দিয়ে নবীরে ভালোবাসছে। অসংখ্য নবীর সাহাবীরা জীবন দিয়েছে নবী রাহমাতাল লিল আলামিনের জন্য। ফরজ গোসল করার সুযোগ পাই নাই, ফরজ গোসল করার সময় পাই নাই, দৌড় মেরেছে জিহাদের ময়দানে আল্লাহর নবীর কদমে থেকে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য জীবনটা কোরবানি পর্যন্ত দিয়েছে। কথা বলেন ঠিক কি না? এ ভাইরা, নবীর সাহাবী আমাদের তরিকতের 1-2 নম্বরের ছবি সিজরা শরীফে 2 নম্বরে যার নাম এসেছে নকশবন্দিয়া মুজাদ্দেদ তরিকার সেজরা দেখবেন, 1 নম্বরে নূর নবী মুস্তাফার নাম, 2 নম্বরে যার নাম তার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেনেন না? কথা কয় না। দেখা হয়েছিল? চেনেন না? নবীর সাহাবী নাম কি? যারা বলেন। নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই যিনার নাম আসছে, নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের 1 নাম্বার আবু বকর সিদ্দিক। যেই 10 জন সাহাবী দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পায় বাবা, 1 নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোন। ওই আবু বকরের জীবনী খুলে দেখলাম, গভীর রজনীতে জান্নাতুল বাকি নামক কবরস্থানে যাইয়া হাউমাউ হাউমাউ করে কান্দে। ওনার কান্নার কারণে গ্রামের মানুষগুলোর ঘুম ভেঙে যায়। ঘুমন্ত মানুষগুলি ঘুম ভেঙে জান্নাতুল বাকির পাশে আইসা দেখে কি হলো জান্নাতুল বাকিতে এত গভীর রজনীতে কান্দে কে, কান্দে কে? আইসা দেখে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। কাছে যাইয়া বলে, কি গো আপনি কাঁদেন কেন আবু বকর, কি হয়েছে আপনার, কি হয়েছে আপনার? আবু বকরের কান্না বেড়ে যায়, বলছে ভাইরা, দুদিন আগে একসঙ্গে যার সঙ্গে বাজারে গিয়েছিলাম, একসঙ্গে কথা বলেছিলাম, একসঙ্গে খেয়েছিলাম, একসঙ্গে মসজিদে গিয়েছিলাম, একসঙ্গে ব্যবসা করেছি, অনেকেই আজ জান্নাতুল বাকির কবরস্থানে কবরের নিচে মাটির নিচে শুয়ে আছে, ওই কবরে তো আমারও যাওয়া লাগবে। কবরে যাবেন না? কেউ আছেন? থাকলে হাত তুলেন, আমি কবরে যাব না। কেউ আছেন? কবরে যাওয়া লাগবে না? কথা আমি বুঝি আপনাদের কষ্ট দিচ্ছি, কষ্ট দিচ্ছি, তাই হ্যাঁ হু করেন না কেন? কবরে যাবেন না?
সবাই কবরে যাব। আল্লাহর নবী বলেন, আল কবরু বাইতুদ দিদান, কবরটা সাপ বিচ্ছুর ঘর বাড়ি। আবু বকর বলে, ওই কবরে যাওয়ার পর প্রশ্ন করবে তিনটা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাজা রাজুলুন। জবাব দিতে পারলে আপনার কপাল ভালো, জবাব দিতে না পারলে কপাল খারাপ। আবু বকর বলে, আমি জবাব দিতে না পারলে কপাল খারাপ, ওই কবরটা সাপ বিচ্ছুর ঘর বাড়ি হয়ে যাবে, আমি কবরের ভয়ে কান্দি। আহারে, ওখানে তো কেউ নাই, বাতি নাই, কোনো সঙ্গী নাই, কোনো সাথী নাই। ওই কবরে যাইয়া যদি বলেন আমি অনেক বড় পীর সাহেব, কোনো কাজে আসবে না। যদি বলেন আমি অনেক বড় নেতা, কোনো কাজে আসবে না। যদি বলেন আমি অনেক বড় মন্ত্রী, কাজে আসবে না। যদি বলেন আমি এমপি, কোনো কাজে আসবে না। এমপি মন্ত্রীর পরিচয় দিলে কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। কবরে যাবে, প্রশ্ন করবে তিনটা, মান রাব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি। আর নবীজিকে দেখাই দে বলা হবে মান হাজারা রাজুলন, ওই লোকটা ব্যাপারে তোমার মতামত কি, ওনার ব্যাপারে তুমি কি কতটুকু জানো। জবাব দিতে পারলে ভালো, না হলে খবর খারাপ হয়ে যাবে। আবু বকরের মতো মানুষ রাতের বেলা কবরস্থানের কাছে গিয়া কবরের ভয়ে হাউ মাউ করে কান্দে। ওই আবু বকর, যেই আবু বকর দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, নবীর শ্বশুর আব্বা, যেই আবু বকর ব্যবসা করার জন্য সিরিয়ায় গিয়েছিল, সিরিয়ায় ব্যবসা ভালো হয়েছে, অত্যন্ত ভালো ব্যবসা, মনটা বলো ভালো, টাকা পয়সা ব্যাগ ভর্তি। রাতের বেলা ঘুমায়া পড়েছে, হঠাৎ স্বপ্ন দেখে আকাশের চন্দ্র আবু বকরের বুকের সঙ্গে মোলাকাত করতেছে। জোরে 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 জোরে, সূর্য মোলাকাত করে বুকের সাথে। আমরা তো স্বপ্ন দেখি, দেখি না? কথা কয় না, স্বপ্ন দেখি না? চাঁদের সঙ্গে মোলাকাত করি না বান্ধবীর সাথে? কথা কয় না। আহা, আমাদের স্বপ্ন বান্ধবীর লগে মোলাকাত হয়, শালীর লগে মোলাকাত হয় স্বপ্নে, হয় না? হয় না? বন্ধুর বাড়ি যাই, বান্ধবীর বাড়ি যাই, হাট বাজারে যাই, শ্বশুর বাড়ি যাই, শাশুড়ির বাড়ির সঙ্গে শাশুড়ি খাওয়ায় আমি খাই, এগুলি আমাদের স্বপ্ন। আবু বকর স্বপ্ন দেখে আকাশের চাঁদ বুকের সঙ্গে মোলাকাত করতেছে। জোরে বলেন। একজন রাসূল আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল, একজন প্রেমিক আসিল গো। সবাই বলেন না, একজন প্রেমিক আসিল গো, যাহারা গো মনের তারে কাবা যোগে সেজদা করে, এর যাহার আগো মনের তরে কাবাজুকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার, বলেন তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো, বলেন না, একজন প্রেমিক আসিল, একজন রাসূল আসিল, যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে স্বয়ং রব্বানা। একজন প্রেমিক আসিল, একজন রাসূল আসিল গো। আয় হায়, ঘুমটা ভেঙে গেল। একজন ইহুদি ফাদরি আলেমের কাছে যাইয়া স্বপ্নের তাবির করার জন্য গেলেন। বললেন, আমি স্বপ্নের তাবির করার জন্য আসছি আপনার কাছে। এবার ফাদরি বলে, আপনার নাম কি? বলল, আমার নাম আবু বকর। বলছে, আপনি কোথায় আসছেন? বললাম, আমি ব্যবসা করার জন্য আসছি। বলছে, তোমার বাড়ি মনে হয় মক্কা নগরীতে? বলল, জি হ্যাঁ, আমার বাড়ি মক্কা নগরীতে। লোকটা বলল, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আবু বকর বলে, কি পেয়ে গেছেন? বলল, মক্কা নগরী থেকে একজন মানুষ ব্যবসা করার জন্য সিরিয়ার জমিনে আসবে, আইসা রাতের বেলা স্বপ্ন দেখবে, আপনি গত রাত্রে স্বপ্ন দেখেছেন আকাশের চাঁদ এসে আপনার বুকের সঙ্গে মোলাকাত করেছে। আবু বকর বলে, হায় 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 হায়, এখনো তো আমি বলি নাই কি স্বপ্ন দেখেছি, আপনি আমার স্বপ্নের খবর জানেন কেমনে? বলল, আমি তাওরাত রিসার্চ করেছি, জব্বুর রিসার্চ করেছি, ইনজিল রিসার্চ করেছি, সেইখানের থেকে সেই জ্ঞানের আলোকে আমি তোমাকে বলতে পারি, এমন একজন পয়গাম্বারের সাহাবী তুমি হইবা আবু বকর, এমন একজন পয়গাম্বারের সঙ্গী তুমি হবা। হাতে সময় নাই, অল্প কয়েকদিন বাকি, তুমি অল্প কয়েকদিনের ভিতরে এমন একজন পয়গাম্বারের হাতে হাত রেখে কালেমা পড়ে ঈমান আইনা মুসলমান হইবা, যিনি হলো আল্লাহ পাকের বন্ধু, আখিরি পয়গাম্বার নূরুন আলা নূর, নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রায় আবু বকর, আমার তো বয়স হয়ে গেছে, আমি মক্কায় যাইতে পারবো না, কিন্তু অপেক্ষায় ছিলাম আমার জীবন দশায় যদি ওই আবু বকর আমার কাছে আসে স্বপ্নের তাবির করার জন্য, তোমার দেখা আমি তোমার মাধ্যমে আমার সালাম ওই নবী পর্যন্ত পৌঁছাইয়া দিব।
যাও আবু বকর যাও, এই আবু বকর তুমি চলে যাও, হাতে তোমার সময় কম, অল্প কয়েকদিনের ভিতরে তুমি এই পয়গাম্বারের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হইয়া যাইবা। আবু বকর মক্কায় চলে আসলো, বাড়ির থেকে তাড়াতাড়ি রাহমাতাল লিল আলামিনের কদম মোবারকে গেল। আবু বকরের চিন্তা, আমি নবীর হাতে হাত রেখে আজকে বায়াত গ্রহণ করব। নবীর দরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দাঁড়াইল। আবু বকরের সঙ্গে আমার নবীর 20 বৎসরের বন্ধুত্ব ছিল, কোনোদিন কথা কাটাকাটি হয় নাই, কথা বাড়াবাড়ি হয় নাই, 20 বৎসরের বন্ধুত্ব। আবু বকর রাহমাতাল লিল আলামিনের কদম মোবারকে আসে, নবীজি মুস্কি মুস্কি হাসে দেয়। আবু বকর বলে, হুজুর আপনি হাসি দেন কেন? আবু বকর, আর এতদিন যে আবু বকর আমার কাছে আসতো, ওই আবু বকর আজ আমার কাছে আসে নাই। আর যে আবু বকর আমার কাছে আসছে, ওই আবু বকর আগের আবু বকর নয়। বলছো হুজুর আপনি কি বলেন, আমি তো আপনার কাছে আসছি একটা কারণ নিয়ে। নবীজি বলেন, আমি সেটাও জানি। আবু বকর আপনি সিরিয়ায় গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে, রাতের বেলা স্বপ্ন দেখে আকাশের চাঁদ আপনার সিনার লগে দোল খায়। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীরে জানায় কে? আস্তে কর, মানুষ শুনলে মাইন্ড করবে আবার। আমার নবীরে কে জানায়? জোরে বলেন কে জানায়? আল্লাহ জানাইলে আপনার জলে কে? আমরা যদি বলি নবী গায়েব জানে, তো আপনার জ্বলবে কেন? আমি 15টি তাফসীরের কিতাবে দেখেছি নবী শব্দের বাংলা অর্থ লেখছে নবী। একটা তাফসীরের কিতাবে পেয়েছি নবী শব্দের অর্থ লিখেছে গায়েব কি খবর দেনে ওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আপনারা অর্থ করতে পারেন না তো তাফসীর করেন কেন? নবী শব্দের অর্থ কি বলছে নবী। আর ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাহুল্লাহ তিনি নবী শব্দের তাফসীর করেছেন, যিনি গায়েবের খবর দেন তিনি নবী। গায়েব কি খবর দেনে ওয়ালা মান নবী, গায়েবের খবর যিনি দেন। আমরা আল্লাহ দেখি নাই, দেখা যায়? হাসরের মাঠ দেখি নাই, মিজান দেখি নাই, পুলসিরাত দেখি নাই, ফেরেশতা দেখি নাই। আমরা বিশ্বাস করেছি, নবীজির কথা শুনে ঈমান এনেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ দেখছেন? এই যে ভাব চক্কর দেখে মনে হচ্ছে দেখছেন বুঝি। আল্লাহ দেখছেন? দেখা যায়?
আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম। ভাল লাগে না? তাহলে আমার সঙ্গে বলেন না কেন? আমি একে গলা ফাটাবো।